এসি চালিয়ে নাকি জানলা খুলে কীভাবে গাড়ি চালালে বেশি তেল পোড়ে জানেন? এই প্রচণ্ড গরমের মধ্যেও অনেকেই এয়ার কন্ডিশন চালাতে দ্বিধা করেন, মনে করেন এতে তেল পুড়বে বেশি, মাইলেজ কম পাওয়া যাবে, আর যা তেলের দাম, তাই এই গরমের মধ্যেও তারা জানালা খুলে গাড়ি চালান। এয়ার কন্ডিশন না চলুক, খোলা জানালা দিয়ে তাজা বাতাস তো পাওয়া যাবে। আপনি যদি এই ধারণা নিয়ে চলেন তাহলে বলি আপনার ধারণা সম্পূর্ণ ভুল। জানলা খুলে গাড়ি চালালে আপনার গাড়ির মাইলেজ অনেকটাই কমে। হ্যাঁ, এসি চালালে যতটা মাইলেজ কমে তার থেকেও বেশি। আসলে এর পিছনে কিছু বৈজ্ঞানিক কারণ রয়েছে, সেগুলো কি আসুন জেনে নেওয়া যাক। জানলা খুলে গাড়ি চালালে কি হয়? গাড়ি চলার সময় বাতাস গাড়ির বিপরীত দিকে প্রবাহিত হয়। বাতাসের সেই বাধা অতিক্রম করতে এগোতে গাড়ির শক্তি খরচ করতে হয়। একে বলে অ্যারোডাইনামিক ড্র্যাগ। জানলা খুলে গাড়ি চালালে গাড়ির ভিতরে বাতাসের চাপ কমে যায়। এর ফলে বাইরের বাতাস গাড়ির ভিতরে প্রবেশ করতে থাকে। এর ফলে গাড়ির অ্যারোডাইনামিক আকৃতি বিগড়ে যায়, যার জেরে বাড়ে অ্যারোডাইনামিক ড্র্যাগের মাত্রা। অ্যারোডাইনামিক ড্র্যাগ বৃদ্ধির কারণে গাড়িকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে ইঞ্জিনের ওপর চাপ বেশি পড়ে। এর ফলে ইঞ্জিন তেল বেশি খায়। তেল বেশি খাওয়া মানেই মাইলেজ কমে যায়। মাইলেজের ওপর জানলা খুলে রাখার এই প্রভাব গতির সঙ্গে বৃদ্ধি পায়। অর্থাৎ গাড়ির গতি যত বাড়ে ততই মাইলেজ কম পাওয়া যায়, কারণ যত জোরে গাড়িটি চলবে ততই বেশি পরিমাণে বাতাস গাড়ির ভিতরে প্রবেশ করবে এবং ইঞ্জিনের ওপর চাপ বাড়বে, আর তত বেশি তেলের প্রয়োজন, ফলে গাড়ির মাইলেজ কমে যাবে। এয়ার কন্ডিশনিংয়ের প্রভাব কতটা? এয়ার কন্ডিশন চললেও গাড়ির ইঞ্জিনে চাপ পড়ে, কিন্তু জানলা খোলা রেখে গাড়ি চালালে যতটা চাপ পড়ে তার তুলনায় অনেকটাই কম। অর্থাৎ মাইলেজ বেশি পেতে চাইলে একই সঙ্গে গরমের মধ্যে তাজা শীতল বাতাস পেতে জানলা খুলে গাড়ি চালানোর বদলে এয়ার কন্ডিশন চালান। তবে মাইলেজ গাড়ির মডেল এবং ড্রাইভিং অভ্যাসের ওপর অনেকটাই নির্ভর করে। আপনার কি মনে হয়, আপনি কি এই বিষয়ে আগে জানতেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।